রাজধানীর শেরেবাংলানগর থানার এসআই আনোয়ার হোসেন, তিনি মোহাম্মদপুর থানায় সিভিল টিমে দায়িত্ব পালনকালে তার গাড়ি চালাতেন শাহ আলম। উভয়ের বাড়ি একই এলাকা শরীয়তপুরে হওয়ায় তাদের মধ্যে এক ধরনের সখ্য গড়ে ওঠে। আনোয়ার মাঝে মধ্যেই শাহ আলমের বাসায় যেতেন। এই সুবাদে শাহ আলমের স্ত্রীর দিকে নজর পড়ে আনোয়ারের।
ফোনে প্রচুর কথা কইতো, কোনো ডিউটি করতো না, ই করতো না, মানুষ সাথের লোক বিরক্ত হয়ে যেত যে স্যার ওই যে একটা কাজ আছে চলেন যাই, সে ফোন নেই কথাই কইতো। তাই আমরা ভাবতাম যে কার লাগে না কি কার লাগে। পরে হঠাৎ করে আমি একদিন ফোন দিলাম আমার স্ত্রীর নাম্বারে, দিয়ে আমারটা কলই ইয়া ওঠে কল উঠে, কি ব্যাপার, কয় হ্যাঁ ফোন দিছিল কথা কইছি, আনোয়ারের কথা বলবো। আমি ঠিক আছে দিছে হয়তো, যেহেতু ভালো সম্পর্ক দিছে থাক। আমার মনে মনে একটু সন্দেহ। পরে মাঝে মাঝে যাই আমি তার মোবাইলটা দেখতাম, ফোন পাঠাইতো কেমন আছো জান ভালো আছো আমার সামনে দেখতাম, তখন তার অবস্থা দেয় নেই, আনোয়ার তার অবস্থা দেয় না, আমার স্ত্রীর অবস্থা, আমি মাঝে মাঝে খালি দেখতেছি।
বছর দেড়েক আগে তাদের অবৈধ সম্পর্কের বিষয়টি ধরা পড়ে শাহ আলমের চোখে।
হঠাৎ করে একদিন রাত্রে সে বাসার নাম কয়ে যাইতেছে, আমার বাসার তার বাসার কাছাকাছি এক গুলি ডিফারেন্স। সে দারোগা তো আনোয়ার সে বাসায় গেছে, তা আমি গেলাম আমার বাসা বাথরুমের কথা কয়ে আমি বাসায় গেছি, আমার বাসার গেট লক করছি, লক করার পরে দেখি সে আমার বাসায়, এই আনোয়ার সে আমার বাসায়, আমার স্ত্রীর ওইখানে। পরে আমি কই দেখেন ভাই আপনি আমার বড় ভাইয়ের মতন, আমার বাচ্চা আছে সংসার আছে বাইরে, ঠিক আমি এইখান থেকে চলে যাবো গা, আপনার মতন আপনি থেকে না আমার মতন আমি থাকবো।
তারপর স্ত্রী শান্তা ইসলাম তার কাছ থেকে দূরে সরে যায়। এই ঘটনায় সালিশ বসানোর পর আরও ক্ষিপ্ত হন আনোয়ার হোসেন। সর্বশেষ গত ১৯ অক্টোবর ডেকে নিয়ে শাহ আলমের দু পায়ে গুলি করেন আনোয়ার।
পিছন থেকে আমার তিনজনে ঝাবড়া করে ধরলো, একজনে ঝাবড়া করে ধরছে আর একজনে সূচনার দিকে হ্যান্ডকাপ সাথে সাথে লাগাই দিছে। জি আনোয়ার ছিল, আমি আনোয়ারই চিনি আর বাদ বাকি কাউরে চিনি না। তিন চারজনে জোর করে ধরে পরে আমার এক পায়ে ফার্স্টে এক পায়ে গুলি করলো, তারপরে ওই পায়ে করলো। আইডি ভবন নতুন রোডটা আছে চটপুরি বেছে, হের ফুটপাত এমন রাস্তা আছে, চটপুরির গাড়িটা তার সাথে ওই চিপায় আমার মায়েরা পোশাকধারী টিম ডাক দিছে। ডাক দেওয়ার সময় আমার চোখটা আর মুখটা খুলে দিছে। খুলে দেওয়ার সময় আমি দেখলাম যে আমি আইডি ভবনের নতুন রোডের ওই জায়গায় চটপুরির গাড়ির পিছনে আমি পড়ে আছি। পরে পুলিশ আমারে পোশাকধারী পুলিশে আমার এখানে ধরে নিয়ে আসছে।
তবে রোমহর্ষক এই ঘটনা জানাজানি হওয়ার পর গ্রেপ্তার করা হয় আনোয়ার হোসেনকে। দু দফায় তাকে ৩ দিনের রিমান্ডে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
একতরফা যখন শাহ আলম তার স্ত্রী শান্তা ইসলাম ও এসআই আনোয়ারের বিরুদ্ধে অভিযোগ জানাতে থাকেন, তখন ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য রাজধানীর উপকণ্ঠ কেরানীগঞ্জের আরশিনগর এলাকায় শান্তার বাসায় যায় ক্রাইম ওয়াচ টিম। কিন্তু সেখানে গিয়ে দেখা গেল আনোয়ার হোসেন গ্রেপ্তারের পর শান্তাও এই বাসা থেকে উধাও। বাসার নিরাপত্তা রক্ষী জানালেন, শান্তার মা বাবা আনোয়ারকে মেয়ের জামাই সাজিয়ে বাসাটি ভাড়া নিয়ে দেন।
বাসা ভাড়াটা নিচে মেয়ের বাবাই, মেয়ের মা, মেয়ে তিনজন জড়িত হইয়ে আমার সাথে কথাবার্তা বলা সেটেল হওয়ার পর, হ্যাঁ, বলছি যে কে থাকবে, আমার জামাই, মেয়ে আর ছোট্ট একটা নাতি নেই আমাদের ফ্যামিলিতে থাকবে। এইভাবে তার সাথে কথাবার্তা বাসা ভাড়া দেওয়া হয়েছে। 10 হইতে 12 দিন এই ধরনের একটা আইডিয়া আমার আর কি। ওনাকে দেখছি, উনি কিছু ফলমূল নিয়ে আসতো, এরকম যাওয়া আসা করছে।
এই ঘটনার সত্যতা জানার জন্য আমরা এগিয়ে যাই পাশের বাড়িতে শান্তার মা বাবা যে বাসায় থাকেন সেখানে।
গেটটা খুলবেন? একটু কথা ছিল, কথা ছিল।
কিন্তু বহু ডাকাডাকির পর বাসায় থাকা সত্ত্বেও তারা দরজা খোলেননি। এই ঘটনা এতটাই চাঞ্চল্যের সৃষ্টি করে যে চিকিৎসাধীন শাহ আলমের খোঁজ নিতে গিয়ে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানালেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমান।
পুলিশ বাহিনীকে সংযত হতে হবে এবং তারা যে ধরনের এখানে অপরাধ সংগঠন করেছে এটি কোনোভাবেই মানবাধিকারের কোনো পর্যায়েই, সেটি একটি রাষ্ট্রে যদি মানবাধিকারের পরিস্থিতি নিম্নতর পর্যায়েও থাকে সেখানেও কিন্তু এ ধরনের আচরণ গ্রহণযোগ্য হতে পারে না। সকলের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা অতি দ্রুততার সঙ্গে এই অন্যায় আচরণের বিচার নিশ্চিত করুন। এখানে কোনো ধরনের ছলচাতুরি, কোনো ধরনের মিথ্যা, কোনো ধরনের বানোয়াট খেলা জাতীয় মানবাধিকার কমিশন এগুলো সহ্য করবে না।
আহত শাহ আলম জানালেন, সিভিল টিমে ডিউটি করার সময় আনোয়ারের বহু নৃশংসতার ঘটনা তিনি নিজের চোখে প্রত্যক্ষ করেছেন।
এর আগে এমন একটা গুলি করছিল একটা লোকের, নাম হলো নজরুল। নজরুল ব্রিজের গোড়ায় নিয়ে তাকে গুলি করা হয়েছিল, তারে আমরা গুলিস্তান থেকে ধরে নিয়ে আসছি। আমি গেছিলাম সিভিল টিম গাড়ি চালাই, গুলি করার পরে তার নামে মামলা হয়েছে, মানে তার কাছে একটা অর্থ পাইছে, মিথ্যা কথাটা মামলা, মানে গুলি অর্থ পাইছে আর গাড়ি উদ্ধার হয়েছে। এটা আমার চোখের সামনে। এটা
নজরুল এখন কোথায় আছে?
সে মারা গেছে, হ্যাঁ মারা গেছে ওই জায়গায় ডেট।
নিজের অনৈতিক সম্পর্কের পথের কাঁটা সরাতে থানার বাইরে শাহ আলমকে গুলি করে মিথ্যা মামলা দিয়ে জেলে রাখতে চেয়েছিলেন আনোয়ার হোসেন। কিন্তু খোদ শেরেবাংলানগর থানার ভেতরে নিরাপত্তা হেফাজতে থাকা অবস্থায় গত বছরের ২৮ ফেব্রুয়ারি ক্ষুদ্র ব্যবসায়ী আলমগীর হোসেন ভূঁইয়া ও একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আব্দুল্লাহ আল ফাহাদ গুলিবিদ্ধ হলেন কি করে? তাদের দাবি, থানার ভেতরেই তাদের দুজনের পায়ে গুলি করে পুলিশ। পরে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের দুজনের পা কেটে ফেলতে হয়েছে।
আমাকে এক ভাই খুব রাগ টাগ করে বলল যে গুলি করো। তারপরে আমাকে হাত কড়া লাগিয়ে আমাকে থানার একজন ধরে নিয়ে একটু বাইরে নিয়ে গেল। আর আমি অজ্ঞান প্রায় বিশাল এক গুলির আওয়াজ শুনলাম। এরপরে আর কি হয়েছে আমি বলতে পারবো না।
মাইক্রোবাসে করে থানায় নিল, শেরেবাংলা থানায় নিল, নিয়ে নামাইলো। হঠাৎ করে আমার উপরে কি পড়লো, বিশাল এক চাপ। তো আমি যে কিভাবে পড়ে গেলাম আমি নিজেও বলতে পারবো না।
১৮ ফেব্রুয়ারি ২০১৩ সকাল ৭:৩০। অবরোধের সমর্থনে মিছিল বের করে একদল যুবক। পুলিশ ধাওয়া দিয়ে তাদের চারজনকে গাড়িতে তোলে। তখনও তাদেরকে সুস্থ অবস্থায় পুলিশের সাথে কথা বলতে দেখা যায়। দুপুর ২টার দিকে এই যুবকদের মধ্যে রিয়াদ হোসেনকে দেখা গেল পায়ে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে। আর একই অবস্থায় আরেক যুবক জাকের হোসেন ভর্তি হলেন পঙ্গু হাসপাতালে। তাদের উভয়েরই অভিযোগ, তেজগাঁও শিল্পাঞ্চল থানায় নেয়ার পর পায়ে গুলি করা হয়েছে।
আমারে ধরে নিয়ে আসছে আয়না, তারপরে থানার ভিতরে নিছে, তারপরে ইয়াতে থানাতে করিডোরে আনছে, করিডোরে আইনা গুলি করছে। আমার আগে একজন, তারপরে আমি, তারপরে ডি করছে কিনা জানি না।
শুনছেন, শব্দ শুনছেন তাকে গুলি
আমাকে তো অজ্ঞান হয়ে গেছি না আমি, রক্ত আমার অনেক রক্ত গেছে, পরে আমার সব হয়ে গেছে, আমার নিয়ে আসছে এদিকে, পরে আর জানি না।
আমাদেরকে থানাতে গুলি করাইছে।
তবে সেই সময় তেজগাঁও শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান বলেন, যুবকরা মিথ্যা কথা বলেছে।
তাদেরকে স্পটে গুলি করছে, সেই গুলি তাদের লাগছে, গুলি করেই তাদেরকে ধরা হয়েছে।
তাহলে ওরা যেটা বলতেছে
এটা মিথ্যা, মিথ্যা বলতেছে।
আইনজীবীরা বলছেন, আগের ঘটনাগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়নি বলেই আনোয়ারদের মতো কিছু পুলিশ সদস্য নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য শাহ আলমের মতো নিরীহ লোকদের ধরে নিয়ে গুলি করার সাহস পাচ্ছে।
শাসক গোষ্ঠী তাদের কোনো দুর্বলতা, তাদের কোনো এই ধরনের কাজ বন্ধ করার জন্য যে থানাগুলোকে ব্যবহার করে সেই থানা কিন্তু নিজেও সাহস পাওয়া যায়। তখন তারাও অপরাধটা করে যখন তারা ভয় পায় না, তারা মনে করে যে আমরা তাদের অনেক উইক পয়েন্ট জানি, অথবা আমাদের উইক পয়েন্টগুলো তারাই করবে। এটা কিন্তু একটা গণতন্ত্রের জন্য, দেশের সুস্থ শাসনের জন্য একটা বিরাট বড় হুমকি।
এত গেল দুটি থানার অপরাধের খণ্ডচিত্র। আরও হৃদয় বিদারক কাহিনী তুলে ধরবো আপনাদের সামনে, তবে তার আগে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরছি একটু পর, ততক্ষণ ক্রাইম ওয়াচের সাথেই থাকুন। আবারও স্বাগত অপরাধ বিষয়ক অনুষ্ঠান ক্রাইম ওয়াচে। দেখছিলেন পা হারানো পঙ্গু মানুষের কষ্টের কথা। পুলিশি নির্যাতনে পা হারানো মানুষগুলোকে ভাগ্যবানই বলতে হবে, কারণ তারা প্রাণে বেঁচে আছেন। আর যারা চিরতরে স্বজন হারিয়েছেন কিংবা নির্যাতনের পরও পুলিশি ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন, তাদের কি অবস্থা, চলুন দেখি।
শেরেবাংলানগর থানার এসআই আনোয়ারের মতো আরও এমন কর্মকর্তা আছেন যাদের বিরুদ্ধে একাধিক ব্যক্তিকে নির্যাতনের পর হত্যার অভিযোগ করে পরিবার, কিন্তু তখন কর্ণপাত করেননি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই যেমন পল্লবী থানার এসআই জাহিদ হোসেন, এই থানায় দায়িত্ব পালনকালে এবছর মাত্র 14 দিনের ব্যবধানে জাবেদ এবং জনি নামের দুজনকে নির্যাতন করে হত্যার অভিযোগ জাহিদের বিরুদ্ধে।
তবে দুটি ঘটনাতেই জাহিদের বিরুদ্ধে থানা কোনো মামলা নেয়নি। জাহিদ বদলি হয়ে আসেন মিরপুর মডেল থানায়। এখানেও তার বিরুদ্ধে মিরপুরের ঝুট ব্যবসায়ী মাহবুবুর রহমান সুজনকে নির্যাতন করে হত্যা করা হয় বলে অভিযোগ করেন সুজনের পরিবার। ১৩ জুলাই সুজনকে ধানমন্ডির শঙ্কর এলাকা থেকে আটক করেন এসআই জাহিদ। নির্যাতনে সুজনের মৃত্যুর পর জাহিদকে গ্রেপ্তার করে পুলিশ। পরে এসআই জাহিদ এবং মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন আহমেদ সহ ১০ জনের বিরুদ্ধে আদালতে মামলা করেন সুজনের স্ত্রী মমতাজ সুলতানা। এই মামলায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেন আদালত।
ওসি ওইখানে আমাকে ভয় দেখাইছে যে আমার নামে কোনো মামলা দিতে পারবেন না।
এসআই জাহিদের বিরুদ্ধে আদালতে আরেকটি হত্যা মামলা করেন নিহত জনির পরিবার। এই মামলাটিরও বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেন আদালত। ভুক্তভোগী মানুষগুলো বলছেন, জনি এবং জাভেদের ঘটনার তাৎক্ষণিক বিচার হলে হয়তো সুজনের মতো মানুষদের হত্যাকাণ্ডের শিকার হতে হতো না।
আজকে যদি আমার জনের বিচার হইতো তাহলে আজকে এই সুজন বইলা মারা যেত না, আর এই পুলিশ আর কারো উপরে এত অত্যাচার করতে সাহস পাইতো না।
আমাদের বিচার যদি পেয়ে যেতাম, একটার পর একটা, একটার পর একটা প্রাণ যেত না। দেখেন, আমাদের ঘটনার কিছুদিন আগে জাবেদ নামের এক যুবককে পায়ে গুলি করে এভাবে মেরে ফেলছে এই জাহিদ। তার কোনো বিচার হয়নি। তার বিচার না হওয়ার কারণেই আমাকে এবং আমার ভাইকে ধরে নিয়ে থানায় নির্যাতন করে, শুধু জাহিদ না, তার সাথে কতগুলো পুলিশ কর্ম ছিল সেদিন রাত্রে, তার সবাই বিচার চাই। কি কারণে সবাই পার পেয়ে যাচ্ছে?
ছেলে হারানো পাগল প্রায় জনির মায়ের এখন একটাই চাওয়া, হত্যাকারীর যেন সর্বোচ্চ সাজা হয়।
আমার দাবিটা যে অন্যায় করছে ও অন্যায় কঠিন সাজা আমি দেখতে চাই। আর জাহিদ যেমন আমার ছেলেকে পিটায় পিটায় মারছে, আমার বুক খালি করছে, দুটা বাচ্চার এতিম করছে, আর একজন রে সেইভাবেই মারছে সুজন রে, আমি চাই ওর ফাঁসি।
দুটি মামলায় আইনি সহায়তা দেয়া মহিলা আইনজীবী সমিতির নির্বাহী পরিচালক অ্যাডভোকেট সালমা আলী জানালেন, মামলাগুলোর তদন্ত এখনও শেষ হয়নি।
নির্যাতন এবং হেফাজতে মৃত্যু ও নির্যাতন আইন 2013-র প্রথম কেস। আমরা খুব আশা করছি এইভাবে অনেকগুলা যদি কেস এরকমভাবে হয়, তখন এই আইনের যখন প্রয়োগটা ঠিক মতন হবে, তখনই এই আইনটা যে একটা ভালো আইন হয়েছে সেটা আমরা বুঝতে পারবো।
তবে এই মিরপুর থানা পুলিশের গুলিতে আহত মাহবুব কবিরের ভাগ্য জাভেদ, জনি আর সুজনের তুলনায় ভালোই বলতে হবে, কারণ তাকে প্রাণে মারেনি পুলিশ, শুধু পঙ্গু করে দিয়েছে। মাহবুব দাবি করেন, গেল বছরের 18 মার্চ মিরপুর 2 নম্বর কাঁচাবাজার এলাকায় রিকশাযোগে অফিসে যাওয়ার পথে তাকে ধরে গুলি করে মিরপুর থানা পুলিশ।
কিন্তু আমি কিছু দূর যাওয়ার পরেই পা পিছলেই পড়ে যাই মাটিতে কাদার মধ্যে। তখন পুলিশ আমাকে ধরেই পিছনে যে ডিবির লোক আসছিল তারা এসেই ওসি সালাউদ্দিনের নেতৃত্বে তারা আসছিল, এসেই এক পুলিশ অফিসার তার কাছ থেকে শটগান নিয়ে আমার পায়ে গুলি করে দেয়।
পা হারানোর শঙ্কার পাশাপাশি পুলিশি হয়রানির মুখে এখনো পালিয়ে বেড়াতে হচ্ছে মাহবুবকে।
যখন পঙ্গু হাসপাতালে হয় তখন পুলিশের পক্ষ থেকে ডাক্তারদের আমার পাটাকে কেটে ফেলার জন্য চাপ প্রয়োগ করে, কিন্তু আমার ওখানে নার্স একজন বোন থাকার কারণে সে ডাক্তারদের সাথে বার্গেনিং করে ইয়ে করে আমার পা যে আমি দেখি আমরা পাটা রাখার চেষ্টা করি, যদি সমস্যা হয় তাহলে আমরা পরে কেটে ফেলব। পুলিশের হুমকি ধমকি প্লাস আমার পরিবার থেকে এটা ভয় পাচ্ছে যে আমি যদি আবার আইনি ব্যবস্থা নিতে যাই তাহলে আমার পরে আবার হয়তো তারা আরও মামলা কেস আমার উপরে করে দেবে, আরও আমাকে হেরেস করবে, সেই ভয়ে আমি কোনো আইনি ব্যবস্থা নিতে পারছি না।
মাহবুবদের তালিকা কি ভারী হতেই থাকবে? প্রশাসন কি বলে? দর্শক, আরেকটি বিরতি নিয়ে জানাবো সে কথা। যাচ্ছি বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের আরো একবার স্বাগত ক্রাইম ওয়াচে। এতক্ষণ দেখছিলেন রাজধানীতে পুলিশের কিছু সদস্যের ঔদ্ধত্যপূর্ণ আচরণের বিভীষিকাময় গল্প। এবার একটু যেতে চাই ঢাকার বাইরে।
চট্টগ্রামের সাজোয়ারা বেগম সাজু সাতকানিয়ার কোট্টাপাড়ায় এক বছর পর গত 16 অক্টোবর বাপের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন তিনি। পুলিশের উপর হামলা মামলার পলাতক আসামি ছোট ভাই ওসমান গনিকে ধরতে আসে পুলিশ। এ সময় ওসমান গনি সাজুকে জড়িয়ে ধরেন। ধস্তাধস্তির এক পর্যায়ে পুলিশ তার পায়ে গুলি করে বলে অভিযোগ করেন সাজু। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন পা হারানো সাজুর সাথে কথা হয় ক্রাইম ওয়াচ টিমের।
ধরার পর আমার ভাই চিল্লা ফাল্লা করে, কাঁদাকাড়ি করে। তখন আমার ভাই যখন আমার দড়ি ফেলছে, আমার ভাইও কাঁদাকাড়ি করে, আমিও কাঁদাকাড়ি করি, ছাড়ি দিই না, বেশি কাঁদাকাড়ি করে। পুলিশ আমার ভাইয়েরও মারছে, আমারও ধাক্কা মাইরা ফেলা দিছে, তারপরে ফাইয়ার দিছে, গুলি ফাইয়ার দিছে।
গুলি খাইয়া দিই আর আবার মোবাইল গাড়ি আর এক গাড়ি আনি পুলিশ, তখন আমার ভাইয়ের দৈরা লইয়ে গেছে।
উল্টো পুলিশের উপর হামলা মামলার ফেরারি আসামি এখন সাজু। এমন বর্বরতার শিকার হয়েছিলেন ঝালকাঠির কলেজ ছাত্র লিমন হোসেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে 2011 সালের 23 মার্চ পা হারান লিমন। এই ঘটনায়ও উল্টো লিমনের বিরুদ্ধেই হামলার মামলা করা হয়। ঘটনার 4 বছরের মাথায় এসে লিমনের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার করে নেয় সরকার। আর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী স্বীকার করেন, এটি ছিল একটি দুর্ঘটনা।
আমাদের কথা হলো, এরকম চেজ করতে যায় হয়তো দুর্ভাগ্যক্রমে দুই একজন ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেটা সেই রকমই একটা লিমন হয়েছিল। এটা নিছক দুর্ঘটনা এবং সেইখানে জড়িত ছিল না।
তবে লিমনের ঘটনায় শুরু থেকে সোচ্চার জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান বললেন, শুধু দুঃখ প্রকাশ করলেই হবে না, লিমনকে যথাযথ ক্ষতিপূরণ দেয়া এখন রাষ্ট্রেরই দায়িত্ব।
যখন মাননীয় মন্ত্রী স্বীকার করেছেন যে দুর্ঘটনা, এবং দুর্ঘটনার কারণ হচ্ছে আমাদের নির্লিপ্ত উদাসীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ, সুতরাং তাদেরকে সেই দায় দায়িত্ব নিতে হবে এবং এই ক্ষতিপূরণের ব্যবস্থা কিন্তু রাষ্ট্রকে করতে হবে। এবং আমরা চাই যে রাষ্ট্র সেই ক্ষতিপূরণ প্রদান করুক এবং ন্যায় বিচার সুনিশ্চিত করুক।
সাম্প্রতিক শেরেবাংলানগর থানার এসআই আনোয়ার হোসেনের নির্যাতনের শিকার শাহ আলমের ঘটনার জের টেনে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলছেন,